মসজিদটার বয়স কতদিন?
সাতশো থেকে আটশো বছর।
সাতশো থেকে আট।
এই মসজিদটার মানে ওর হাতত দিয়ে বাড়ি দিলে ওই ভিতর থেকে চুন, সুরকি, মাছের কাঁটা বা অনেক কিছু অজানা কিছু অংশ চোখে পড়ে আমাদের, কিন্তু আমরা তা জানি না।
আচ্ছা আচ্ছা
এক মানুষ খুঁজছে, খোঁড়ার পরে ওরা তিনজন মনে করো মুখ দিয়ে রক্ত আসি গেছে।
আচ্ছা, এগুলা কি এগুলা?
আর এইটা এইটা একের একটা বাচ্চা ছিল না মানুষের পেটে, এটা চিনি এখানে থুইয়ে মানুষ করে নিয়ে গেছে।
আচ্ছা,
আল্লাহ তাআলা বাচ্চা।
আসসালামু আলাইকুম। আমি দাঁড়িয়ে আছি বাংলাদেশের লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলায় গোরল ইউনিয়নে এক কাতারি মসজিদ। এক কাতারি মসজিদ এই জন্য বলা হয় সেটা, এই এখানে যে মসজিদটা আছে এই মসজিদে কিন্তু এক কাতারের বেশি লোক মানে নামাজ পড়তে পারে না। তো এটা একটা ঐতিহাসিক একটা মসজিদ। আমি যতদূর এলাকাবাসীর কাছ থেকে শুনছি বা আপনাদেরকে শোনানোর চেষ্টা করব, এই মসজিদটির বয়স সাতশো থেকে আটশো বছর, অনেক পুরনো একটি মসজিদ। আপনারা আমার পাখির চোখে ড্রোনের ভিডিওতে সম্পূর্ণ দেখতে পারবেন। আর বিশেষ করে বলবো এই ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সকলে দেখতে থাকুন। আমি এখানে আসছি, এলাকাবাসীর কাছে আসছি, এখানে আমি দেখার জন্য আসছি আজকে মসজিদটি। এখানে আমি দেখতেছি যে এখানে মসজিদটি যেহেতু সাতশো থেকে আটশো বছরের পুরনো, সেই হিসাবে এটা একটা ঐতিহ্যবাহী একটা মসজিদ এই এলাকার তথা লালমনিরহাটের। আমি জানি না বাংলাদেশের মধ্যে কি আরও এক কাতারি কোনো মসজিদ আছে কিনা, এমন দর্শনীয় একটা জায়গা আছে কিনা, এত পুরনো একটা জায়গা আছে কিনা তা আমার জানা নেই। এখানে এলাকাবাসী আছেন, ওনাদের সঙ্গে আমি একটু কথা বলবো। আপনারা এই মসজিদটার বয়স কতদিন?
সাতশো থেকে আটশো বছর নির্দিষ্টভাবে বল জানা বোঝা বলা যায় না।
সাতশো থেকে আটশো বছর। আচ্ছা, আমি অনেকের কাছে শুনছি যে মসজিদটা নাকি যে এই ইট পাথর বা আরো কি কি দিয়ে জানি এটা তৈরি হয়েছে, এই সম্বন্ধে কিছু যদি বলতেন আমাকে।
হুম। এই মসজিদটার মানে ওর হাতত দিয়ে বাড়ি দিলে ওই ভিতর থেকে চুন, সুরকি, মাছের কাঁটা বা অনেক কিছু অজানা কিছু অংশ চোখে পড়ে আমাদের, কিন্তু আমরা তা জানি না।
আচ্ছা আচ্ছা,
মানে এই জিনিস দিয়ে মসজিদটি তৈরি করা হয়েছে অনেক আগেই। হ্যাঁ, আমরা আমাদের নির্দিষ্টভাবে বলতে পারি আমাদের এখানে কেউই নেই, আমরা কারো কাছ থেকে শুনে নেই।
এত যেহেতু অনেক পুরনো একটা মসজিদ, সেই হিসাবে কিন্তু ওটা বলা আসলে মুশকিল। এখানে কি আপনাদের কোনো দাবি আছে নাকি মসজিদটাকে নিয়ে?
এই আমরা একটা পুরানা মসজিদে এক কাতার মাত্র কয়েকজন মুসল্লি ধরেন মসজিদে, এই মসজিদটি সংরক্ষণ সংরক্ষণ করার জন্য আমরা সরকারের কাছে দাবি আবেদন করতে করতেছি।
এলাকাবাসীর দাবি এই মসজিদটি সংস্কার করার জন্য, এটাকে একটা দর্শনীয় স্থান হিসাবে ইয়া করার জন্য। আর ভিডিওটি সবাই অবশ্যই শেয়ার করে দিবেন, যেন এই ভিডিওটি যারা উপরের লোক যারা আছেন, মানে সরকারে যারা আছেন, ভিডিওটি যেন দেখতে পারে, ওনাদের দৃষ্টিগোচর হয়। আমি এলাকাবাসীর পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আমি করজোরে দাবি জানাচ্ছি, একটু দৃষ্টিগোচর যেন আমাদের এই অবহেলিত একটা জায়গা, কালীগঞ্জ উপজেলার গোরল ইউনিয়নের তথা এই যে একটা জায়গা, অনেক পুরনো একটা জায়গা, সেই হিসাবে আমি বলবো ভিডিওটি সবাই শেয়ার করে দেন, ভিডিওটি যেন দৃষ্টিগোচর হয়, সরকারের কাছে যায় যেন ভিডিওটি দেখতে পারে আর এটার বিষয়ে যেন ওনারা একটা পদক্ষেপ নেয়।
বাংলাদেশের উত্তরের জেলা লালমনিরহাট, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য আর ইতিহাস মিলেমিশে এক অনন্য সংস্কৃতি তৈরি করেছে। আজ আমরা চলে আসছি এক নিদর্শনের কাছে, যার নাম শুনলেই চোখে ভেসে ওঠে বিস্ময়ের চিত্র, এক কাতারি মসজিদ। একটি মসজিদ যেখানে মাত্র একটি কাতারে নামাজ আদায় করা যায়। কি তার ইতিহাস, কেন এমন নকশা, আর কেন আজও মানুষ এখানে ছুটে আসে? চলুন শুরু করি। লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার গোরল ইউনিয়নের হাজীপাড়া গ্রাম, এখানেই অবস্থিত এক কাতারি মসজিদ। জায়গাটি মূল শহর থেকে পনেরো থেকে বিশ কিলোমিটার দূরে। গ্রামীণ পথ পেরিয়ে আপনি পৌঁছে যাবেন এক অপার বিস্ময়ের সামনে। এই মসজিদে রয়েছে তিনটি গম্বুজ, দুটি প্রবেশদ্বার এবং একটি মাত্র নামাজের কাতার। পুরো মসজিদটি চুন, সুরকি ও ইট দিয়ে তৈরি। ইমারতটির দেয়াল বেশ মোটা আর গম্বুজের নকশা একেবারে মুঘল আমলের রীতির মতো। বিশেষত্ব হলো এখানে একসাথে মাত্র তেরো থেকে পনেরো জন মুসল্লি নামাজ পড়তে পারেন। স্থানীয়দের মতে এই মসজিদটির বয়স প্রায় সাতশো থেকে আটশো বছরের পুরনো। কারা এটি নির্মাণ করেছেন তা নিয়ে রয়েছে বিতর্ক। কেউ বলেন একজন পারস্য থেকে আগত সুফি দরবেশ এটি নির্মাণ করেছিলেন, আবার কেউ বলেন একজন মুঘল সুলতানের সময়কার সেনাপতি এই মসজিদটি প্রতিষ্ঠা করেন। এই মসজিদের সামনের দিকে একটি কবর আছে, যা সেই প্রতিষ্ঠাতার বলে মনে করা হয়। মসজিদের আশেপাশে রয়েছে আরও কিছু জিনিস, যেখানে ডান পাশে রয়েছে শিয়া সম্প্রদায়ের একটি দাহ স্থানের চিহ্ন, যা বোঝায় এই এলাকার বহু ধর্মীয় ইতিহাস রয়েছে। মসজিদের গঠন এতটাই নিখুঁত যে কাতারের সামঞ্জস্য আজও চোখে পড়ে। কেউ কেউ বলেন এটি এমনভাবে তৈরি যাতে কারো ইমামতি নিয়ে বিরোধ না হয়, সবাই সমান। দুঃখজনকভাবে এত বছর পুরনো এই মসজিদটি এখনও সরকারি কোনো বিভাগের তালিকাভুক্ত হয়নি। স্থানীয়রাই নিজ উদ্যোগে মসজিদটি রক্ষণাবেক্ষণ করে আসছেন। তবে সঠিক সংরক্ষণ ও প্রচারের অভাবে এটি দেশের বাইরেও বেশি পরিচিত নয়। এক কাতারি মসজিদ হতে পারে লালমনিরহাটের অন্যতম পর্যটন কেন্দ্র। ধর্মপ্রাণ মুসল্লি, ইতিহাসপ্রেমী, গবেষক ও সাধারণ দর্শনার্থীদের জন্য জায়গাটি হতে পারে আকর্ষণের কেন্দ্রবিন্দু। সঠিক পরিকল্পনা ও সরকারি উদ্যোগে এখানে গড়ে উঠতে পারে পর্যটন অবকাঠামো। এক কাতারি মসজিদ কেবল একটি ধর্মীয় স্থাপনা নয়, এটি আমাদের ঐতিহ্যের প্রতীক, আমাদের অতীতের এক চিরন্তন স্মারক। আমরা চাই এই ঐতিহাসিক নিদর্শনটা সংরক্ষিত থাকুক, প্রজন্মের পর প্রজন্ম যেন জানতে পারে তার গল্প। আপনি যদি লালমনিরহাটে যান, অবশ্যই ঘুরে আসবেন এই মসজিদ থেকে। চোখে দেখুন, অনুভব করুন আর ভালোবাসুন আপনার ইতিহাসকে।
ধারণা আছে?
এটা মানে ডাহা আগেরকার মানুষের মানে মিলেট টিলেট করিয়া এটা খুব অংতামশা করছিল, নাল শালুক কাপড় ঘিরিয়া, নাল শালুক কাপড় ঘিরিয়ে এড়িয়েটা করিয়ে মানে নাচানাচি ঝাপাঝাপি করছিল।
লাল শালুক দিয়ে।
হ্যাঁ, এইটা।
এই এগুলা কি এগুলা?
আর এইটা এইটা একের একটা বাচ্চা ছিল না মানুষের পেটে, এটা চিনি এখানে থুইয়ে মানত করে নিয়ে গেছে, আল্লাহ তাআলা বাচ্চা দিছে।
আচ্ছা, এইখানে তুই মানত করতো।
হ্যাঁ হ্যাঁ, মানত করতে করিয়ে নিয়ে গেছে।
আমি শুনছিলাম যে একবার নাকি খুঁড়তে ধরছিল এখানে।
হ্যাঁ হ্যাঁ, খুঁড়তে খুঁড়ছিল না, এক মানুষ খুঁজছে, খোঁড়ার পরে ওরা তিনজন মনে করো মুখ দিয়ে রক্ত আসি গেছে, রক্ত, হ্যাঁ খুব খুঁড়ছে খুঁড়ছে, হ্যাঁ ওই তিনজনের মুখ দিয়ে রক্ত আসি গেছে, তখন শাড়ি পালাইছে।
আচ্ছা, যা যে তিনজনে খুঁড় খুঁড়ছে এখানে, আসলে আপনারা শুনতে পারতেছেন হয়তোবা এটা অলৌকিক কিছু হতে পারে, এটা খোদা তাআলার কিছু হতে পারে যে তিনজনে খোঁড়া শুরু করছিল এখানে, যখনই এক মাথা পর্যন্ত খুঁড়ছে তখনই হয়তো ওনার মুখ দিয়ে রক্ত আসছে, ওনারা তারপরে এটা খোঁড়া বন্ধ করছে।
হ্যাঁ
এটা আসলে এই স্থাপনাটা কিন্তু অনেকে ধারণা করে বলে যে এটা শিয়া সম্প্রদায়ের। আপনার চোখে কি দেখছেন না, মানে এই আপনারা দেখছেন কখনো ওরা এসে এখানে, আপনি যে ইয়াটা বলছেন, ওরা এসে এখানে লাল শালুক টালুক দিয়ে এগুলো ইয়া করে?
হ্যাঁ হ্যাঁ, লাল শালুক কাপড় ঘিরিয়া, হ্যাঁ মিলে টিলে পরিয়া মানে নাচানাচি ঝাপাঝাপি খুব আগের অংতামশা বেশি ছিল না, ওইটা করছে।
হ্যাঁ,
হুম।
এই যে দেখেন ইটগুলো কিন্তু এত চিকন, আর ওয়ালটা দেখেন মানে প্রায় মনে মনে আমার ধারণা যে এটা বিশ বিশ ইঞ্চির মতো হবে ওয়ালটা। সাধারণত এই ওয়ালগুলো কিন্তু বর্তমানের যুগে এগুলো কিন্তু থাকে না, এত বড় ওয়াল, বিশ ইঞ্চি ওয়াল। আর ইটগুলো দেখেন, এই যে ইটগুলো, আমি এই ইটটা এখানে পাইছি, এটা খুলে পড়ছিল হয়তো। এটা হলো মসজিদের সামনে যে ওয়াল থাকে, এটা আমার মনে হয় এটা এটা বিশ ইঞ্চির বেশি হবে, এটা এটাও বিশ ইঞ্চি হবে, চতুর্থ সাইড দিয়ে কিন্তু বিশ ইঞ্চির ওয়াল, এটা বিশ ইঞ্চির ওয়াল। এইখানে অবশ্য এখানে একটা পিলারের মতো দেখা যাচ্ছে, এটা হলো একটা পিলার। আর এটা হলো, এটা যে আপনারা দেখতেছেন এটা হলো আহ, একটা কবর, সেখানে সাল তেরোশো চুয়াল্লিশ, দেখা যায় কিনা জানি না, তেরোশো চুয়াল্লিশ সাল এটা, যা দেখে আসলে বোঝা যায় যে সাতশো থেকে আটশো বছরের পুরনো এই।
হ্যাঁ, ওই হাজি বুড়া যার বাড়ি এখন তার বাপ।